আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? এই যে কারা জানি বলছিলেন না তাদের ঘরে ভালো ভালো বাবুরা আছে, এই দেখেন আমার বাবু কি করে, আলু বেগুন পেঁয়াজ যা যা পায় সব কিছু কুটকুট করে কাটে। শুধু এই না, এই দেখেন ঘরের কি অবস্থা করে রাখছে। আলু কেটে কেটে এই যে আলু, এই যে একটা বল কিনছিল, বল কিনে এই যে বলের কি অবস্থা।
সুইমিং পুল বানাইছে, দেখি সুইমিং পুলের জায়গা নেই,
আবার কেমন করে।
সবাই গোসলও করতেছে, দেখো খাইয়া টাইয়া গোসলও করতেছে।
এবার ঘুষ ঘুষ করছি।
গুছো গুছো এগুলো কুচি কুচি করতেছো কেন তুমি? তাই
এগুলো মাছ,
এগুলো মাছ? তোমাকে কে বলছে এগুলো মাছ?
এই মাছ অনেক ময়লা।
কুচি কুচি করে এগুলো কি করতেছো?
আমি এগুলো সাপ, এগুলো
সাপ? হ্যাঁ হ্যাঁ, সাপ কোথায় দেখি?
সাপ না,
তো সাপ না, মাছ।
মাছ।
তোমার গেঞ্জির এই অবস্থা কেন কলারের? দেখি গেঞ্জির কলার ঠিক করে দিই। তুমি কি কাটাকাটি করতেছো? আজকে কি রান্না বাড়া হবে?
মাংস।
মাংস রান্না বাড়া হবে,
হ্যাঁ,
এই জন্য তুমি আলু কাটতেছো?
মাংস চোখে দেখছো? মাংস
আজকে তো ইলিশ মাছ দেওয়া রান্না বাড়া হয়েছে।
এই মাছ হবে না,
ইলিশ মাছ হবে না
ইলিশ মাছ শুধু পড়ে যায় পড়ে যায়।
মাংসের যে দাম বাড়ছে, মাংস এখন মাংস চোখে দেখে না।
তাই নাকি? তোমরা তো প্রতিদিনই মাংস খাও, কালকের আগের দিনও তো মাংস খাইলা।
সবাই মুরগি পালা বন্ধ করে দিচ্ছে, দেখো না মাংসের দাম বাড়ছে, আগে থেকে সস্তা ছিল।
তুমি কি খেলতেছো?
খেলা দে
খেলা দিয়ে? আর কতক্ষণ খেলবে তুমি? এই বলটার এই অবস্থা কে করছে?
তা আমি করছি।
কেন করছে আব্বু?
মাংস জানলে ফেলে দিস
জানাজা ফেলা দিছো?
না, ওটা ওই পাশে
কি ফালাইছো কেন?
নাসায়।
রাস্তায় ফেলাইছো?
হ্যাঁ, ওরা কাছে ভুল উঠতে দিয়ে দিবে।
কেন ফেলাইছো রাস্তায়?
পিটুন পিটুন না, পিটুন না,
পেতন দিয়ে দেবে? পেতন? চাকু রাখো, চাকু রাখো।
না মাছ হ্যাঁ,
আরো আলু কাটতে হবে। আলু পেঁয়াজ রসুন সব নিয়ে বসে।
এই এই কি করলেন?
কেন? কি করলাম? কি করলাম আমি?
ওগুলো দিন কেন?
এগুলো কেন দিলাম তুমি জানো না? সব কিছু নষ্ট করে একদম শেষ করে ফেলেতেছে।
এখন
এটা বিছানা, এটা শোয়ার জায়গা, এখানে আমরা ঘুমাবো। ও নিজেই একটু পরে ঘুমাই যাবে। আজকে দুপুরবেলা ঘুমাও না, একটু পরে ঘুমাই যাবে। আর এসব কি করতেছে?
আমার দিদির ওই কাঁচামরিচ এবার হলুদ, কাঁচামরিচ
কাঁচামরিচ, হলুদ, আর কি দিবে? আর কিছু দিবে?
আর পেস্ট দেবো, পেস্ট।
আর পেঁয়াজ দিবে?
হ্যাঁ,
তারপর কি দিবে?
রসুন দেবো, ভর্তা দেবো, আর কিছু দেবো না।
রসুনও দিবে? ভর্তাও দিবে? আর কিছু দেবে না?
ঝালমরিচ দিলাম।
ঝালমরিচ দিলা?
ওকে
কি দিতেছো এখানে? হ্যাঁ, ওটা কি দিতেছো?
পানি পানি।
পানিও দিছো?
হ্যাঁ, পানি রুটি।
বাবা, এখন
এবার আমি নামাজ চালু করবে এটা।
নাড়াচাড়া করবে। এটা কি রান্না হচ্ছে?
তরকারি।
কি তরকারি?
মা মাছ রান্না করছি।
মাছ রান্না করছো? কি মাছ?
কুমির শাক মাছ।
কলমি শাক মাছ।
অল্প পানি দিলাম,
অল্প পানি দিলা, তারপরে
হাই হাই ভূত আর ভূত।
নাচার করলাম।
নাড়াচাড়া করবে। তারপর আর কিছু করা লাগবে? আর কিছু করা লাগবে না? রান্না হয়ে গেছে? সিদ্ধ হয়েছে?
হুম,
ও বাবা, সিদ্ধ হয়ে গেছে। তাহলে আম্মুকে দাও দেখি খাই কেমন লাগে।
এই নাও।
একটা খাবো।
এগুলো মাছ দিবেন? মাছ খাবেন?
মাছ মাছ দিব? দাও মাছ, দাও মাছ দিয়ে খাই।
হ্যাঁ,
কোনটা মাছ?
ওই যে মাছ দেখা যায়,
কোথায় মাছ দেখা যায়? আমি তো দেখি না।
এই যে, এই যে।
কই? এটা মাছ?
হ্যাঁ,
দাও দাও আমাকে মাছ দাও,
এই না।
আমি খাবো। তুমি আগে খাই দেখো কেমন হয়েছে।
মজা।
অনেক মজা।
অনেক মজা।
আর একটা খাও দেখি কেমন মজা হয়েছে।
মজা।
সত্যি মজা?
হ্যাঁ,
হ্যাঁ, মিথ্যা কথা,
তুমি খাও একটু।
মিথ্যা কথা, তুমি মজা হয় নাই।
লবণ মজা হয় নাই, লবণ দি নাই,
লবণ দাও নাই? তাহলে আবার লবণ দাও। লবণ দিয়ে দাও, মরিচ দিয়ে দাও, সব কিছু দিয়ে দাও, তারপর মজা করে খাই। হ্যাঁ
লবণ দিলাম, ভিডিও করলাম, লবণ দিছি।
হ্যাঁ।